নমস্কার সকলকে, কেমন আছো সবাই? ক্রিয়েটিভ কন্যার পরিবারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ আর শুভ সকালের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগ শুরু করছি। এখনও কিন্তু সকাল ছটা কিন্তু বাজেনি, পনেরো মিনিটের মতন বাকি আছে। আর বাইরে দেখো কেমন ঘুটঘুটে অন্ধকার, এই জন্য আমি তোমাদেরকে দেখালাম যে কটা বাজে এখন। দেখে মনে হচ্ছে না এখনও রাত চলছে। আর এই একটা একটা করে মাস এগোচ্ছে না যত শীতের দিকে, আর দিন ততই ছোট হয়ে আসছে। এটাই যখন বসন্তকাল ছিল, বসন্তকালের থেকে যখন গরমের দিকে যাচ্ছিল তখন দিন বড় হচ্ছিল, এখন দিন ছোট রাত বড়। যাক, এসব গল্প তো আমাদের পরে হবেই। এখন একটুখানি গরম জল করে খেয়ে নিই। গরম জল মানে উষ্ণ গরম জলের মধ্যে লেবু দিয়ে মধু দিয়ে আমি আর রোহিত খাবো, তারপরে হবে অন্যান্য কাজ। সকালবেলা প্রথম আমার এই কাজটাই থাকে, ঘুম থেকে উঠে আগে জানলা দরজা সব খুলবো, তারপরে গিয়ে লেবু জল খেয়েই তারপরে অন্যান্য কাজ আমার শুরু হয়। জানো তো আমাদের এখানে পুজো কিন্তু সে মহালয়ার দিন থেকেই শুরু হয়ে গেছে। তো মহালয়ার দিনে যে কমিউনিটি পুজো করেছিল আমি তাদের পুজো দেখতে যেতে পারিনি, ও ঘরের কিছু কাজ চলছিল। কিন্তু আজ থেকে আমরা আমাদের পুজো দেখা শুরু করছি। দেখতে দেখতে পুজোর সময়টা চলেই আসলো বলো, সে এক বছরের অপেক্ষার আমাদের অবসান আজকে। এই পুজোর কটা দিন আমি দিনহাটার পুজো খুব মিস করি, মানে যেখানে আমি বড় হয়েছি, আমার বাবার বাড়ি যেখানে। তো ওখানকার পুজোর না মজাটাই আলাদা, মানে পুজোর যদি আসল মজা নিতে হয় তাহলে ওখানে যেতে হয়। কিছুটা সময় হলেও সকালবেলার এই মুহূর্তটা আমার নিজের সাথে সময় কাটাতে বরাবরই ভালো লাগে। কি ভালো লাগছে না দেখতে, ধীরে ধীরে সূর্যের আলোটা চারপাশে কি সুন্দর ছড়িয়ে পড়ছে, দেখেও এসব শান্তি। আমার স্নান সারাও হয়ে গেছে, এখন পুজোটা সেরে তারপরে তৈরি হব। আলমারি ভর্তি শাড়ি, কিন্তু এই সময়টাই না সুযোগ পাই শুধু শাড়ি পরার। তাই দুই বেলা মন খুলে শাড়ি পরি আমি, শাড়ি প্লাস গয়না, আর পরে ঘুরতে যাই। কারণ অন্যান্য সময় তো শাড়ি পরার সুযোগই পাই না, কারণ অন্য সময় হলে সালোয়ার কামিজ বলো বা ওয়েস্টার্ন ড্রেস বলো এসব পরেই আমাদের কেটে যায়। কিন্তু এই যে পুজোর দিন কটা আসে না, তখন শুধু মনে হয় যে শাড়িই পরি আর কিচ্ছু পরবো না।
নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমরা তৈরি হয়ে গেছি। তো আজকে যেসব পুজো সংস্থার আমরা পুজো দেখতে যাব তারা তিন দিন ধরে পুজো করছে। তো টোয়েন্টি সিক্স থেকে তারা পুজো শুরু করেছে, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ। তো যারা তিন দিনের মধ্যে পুজো শেষ করে দিচ্ছে তো তাদের আজকে হচ্ছে সপ্তমী আর অষ্টমী, ঠিকই বললাম, হ্যাঁ সপ্তমী আর অষ্টমী। তো সেই সব পুজো বাড়ির পুজোগুলো দেখে আর তারপরে বাড়ি ফিরে আসবো। কিন্তু প্রথমে এখান থেকে চলে যাচ্ছি আগে আমার বান্ধবী মৌমিতার বাড়িতে। তো মৌমিতার বাড়িতে গিয়ে ওখান থেকে আমরা সবাই মিলে একসাথে পুজো দেখতে যাব। তো আমরা প্ল্যান করছি তিনটা পুজো দেখব। তো এখন দেখি কতটা সম্ভব হয়, কারণ রাস্তাঘাটেও তো সময় লেগে যায়, আর এক একটা পুজো এরকম না যে কাছাকাছি, এক একটা সিটিতে দূরে দূরে। তো গিয়ে তো ফট করে ঠাকুর দেখে তো বেরিয়ে আসা যায় না, তো একটুখানি খাওয়া দাওয়াও হবে, জিনিস কেনাকাটি একটুখানি করব। তো মানে মাথায় আমরা রেখেছি তিনটা পুজো দেখবো, যদি দুটো পুজো হয়ে যাচ্ছে তো ভালো, এমনিতে কালকে তো আবার যাওয়া হবে। তুমি পুজো যে সংস্থা যেখানে আমরা জয়েন করি, পুজো দেই, তো সেই সংস্থাতে আজকের থেকে পুজো শুরু হচ্ছে। তো তাদের আজকে হচ্ছে ষষ্ঠী। তো এইভাবে ভাগাভাগি করে প্ল্যানটা করেছি। অনেক পুজো এখানে হচ্ছে। এখন বাজে ঘড়িতে দশটা। বেরিয়ে গিয়ে প্রথমে রাস্তার থেকে একটা কফি পিক আপ করে নিয়ে চলে যাবো মমিতার বাড়িতে। তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার ছিল, আজকের যে শাড়িটা পরেছি এটাকে আমার বান্ধবী গিফট করেছে, যে ব্যাঙ্গালোরে থাকে, জয়িতা তার নাম। তো তার মেয়ে আর আমার মেয়ে দুজনেই কিন্তু একসাথে কিন্তু বড় হয়েছে। তো অনেক দিনের পুরনো আমরা আমাদের বন্ধুত্ব। তো আজকে তার দেওয়া শাড়িটা পরেছি। রোহিত মাঝখানে গিয়েছিল ইন্ডিয়া, ব্যাঙ্গালোরের কিছু কাজ ছিল, তো তখন রোহিতের হাতে ও পাঠিয়ে দিয়েছে আমার জন্য। ভীষণ সুন্দর শাড়ি। এখানে তো তোমাদেরকে পুরো দেখাতে পাচ্ছি না, বাইরে নিয়ে গিয়ে পুরো শাড়িটা দেখাবো। আমি যখন পরছিলাম না, কুচি করতে আঁচল ইয়ে করতে আমার কোনো অসুবিধা, একবারে পাট পাট ধরে একদম হয়ে গেছিল। ভীষণ সফট শাড়ি। Thank you Joyita.
ঘর থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর তোমাদের যেটা বলেছিলাম যে বেরোনোর পর আমরা রাস্তায় কফি কিনে নিব, তো সেটাও আমরা কিনে নিয়েছি। প্ল্যানই ছিল মৌমিতাদের বাড়ি আমরা দুপুর বারোটার মধ্যে পৌঁছে যাব, আর ইটিএ সেটাই দেখাচ্ছিল, কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে এত লেট হয়ে যায় যে দুপুর একটা বেজে যায়, পুরো এক ঘন্টার লেট। আসলে বে এরিয়াতে ঢোকার পরই না সেখানে আমরা ট্রাফিক পেয়ে যাই, আর তাই রাস্তাতেই অনেকটা সময় লেগে যায়। আর মৌমিতাদের বাড়ি পৌঁছে যাওয়ার পর আমাদের আর বসাই হয়নি, সাথে সাথে আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকে প্রথম পুজো মণ্ডপ দর্শনের জন্য। তো আমরা আজকে প্রথম যে ঠাকুর দর্শন করতে এসেছি সেই সংস্থার নাম হচ্ছে সংস্কৃতি। এই সংস্থার পুজোটা বরাবরই খুব সুন্দর হয়, প্রতি বছরই ওরা নতুন করে মণ্ডপ সাজায়, তাই আলাদা করে আমাদের একটা উত্তেজনাও থাকে। আর আমরা পৌঁছে দেখি তখন সেখানে অষ্টমীর অঞ্জলি চলছে, তাই ঠাকুরের সামনে প্রচুর ভিড়, আর ওটাই তো স্বাভাবিক হওয়ার কথা। আর সেই কারণে আমরা মাকে কাছ থেকে তো দেখতেই পারিনি, এমনকি দাঁড়িয়েও থাকতে পারিনি, ওই দূর থেকে দাঁড়িয়ে দেখেছি, ওই যতটা পেরেছি দূর থেকেই আমরা মাকে দর্শন করেছি। কিছুক্ষণ মায়ের সামনে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা প্ল্যান করলাম যে চলো পুজো মণ্ডপটাই না হয় ঘুরে দেখি। তো দেখি মণ্ডপের চারপাশে কত স্টল বসেছে, শাড়ি, গয়না, আর এখন সামনে দীপাবলি আসছে, তো দীপাবলির সাজে নানান ধরনের হোম ডেকরের আইটেম, প্রদীপ আর ঘর সাজানোর হরেক ধরনের আইটেম এসেছে দেখলাম। আর পুজো বাড়িতে আসলে কেনাকাটা তো আছেই, কিন্তু আসল হচ্ছে খাওয়া দাওয়াটাই। তাই আমরা থেমে গেলাম একটা ফুড স্টলে। যেহেতু আজকে শনিবার, আর আমরা শনিবার দিন তো ননভেজ খাই না, তাই নিলাম একটা মটরের ঘুগনি, একদম বাঙালি স্টাইলে, দারুণ ছিল। একটা প্লেট নিয়ে আসি, যেটা আমি আর রোহিত ভাগাভাগি করে খেয়েছি। আর মৌমিতা ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজো করে, তাই আজকে ও পেঁয়াজ রসুন ভাত এসব কিছুই খায় না।
কিনে নিয়েছি শাড়ি। নিয়ে নিলে ভালো, খুব ভালো। আমি তো ওখানে খুঁজলাম, এখন থেকেই তৈরি। ওখানে আমি খুঁজলাম পেলাম না, ব্লাউজ ভালো পেলাম না ওখানে। ওখানে খুঁজলাম মারুন কালারের ব্লাউজ, এক তো সাইজ নেই আর ইয়ে নেই।
হ্যাঁ, ট্রেন থেকে নিয়ে নাও না।
এই কালারটা ভালো লাগে। এই কালার? না রে, একদম ফুটবে না, একদম ফুটবে না।
I think
Durga Pujor আনন্দটা দেখবে শুধু প্যান্ডেল হোপিং আর খাওয়া দাওয়ার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। এই দুটো তো আছেই, কিন্তু আসল মজা হলো সবার সঙ্গে কাটানো সময়, পরিবার, বন্ধু বান্ধব, গল্প, হাসাহাসি, একসাথে ছবি তোলা, এই সবের মধ্যেই দেখবে পুজোর আসল আনন্দটা কিন্তু লুকিয়ে থাকে। আর প্যান্ডেল ঘুরে ঘুরে রাস্তার পাশের দোকান থেকে মোমো আর এগরোল খেতে খেতে আড্ডা দেওয়া, এটাই তো আসল পুজোর আনন্দ।
আমার ওই স্ট্যান্ডার্ড ঘিয়ে কালার, সাদা কালার।
মৌমিতার শাড়ি পরের বছরের, এখন থেকে মৌমিতা কালেক্ট করে রাখছে।
এখন থেকে কালেক্ট করলে গিয়ে নেক্সট ইয়ারের কালেকশন, একসাথে অত খরচা করা যায় না।
হ্যাঁ, নেক্সট ইয়ারে। হ্যাঁ, এটা তো অলমোস্ট সেম কালার। আন্টি এরকমই কালারই পছন্দ।
আমার আমার ওয়ার্ড্রোব পুরো সেম এই কালার।
আন্টির অ্যাকচুয়ালি এরকম কালারই বেশি পছন্দ। খুব সুন্দর, ভালো হয়েছে। আর এটা কি তাঁতি নাকি গো?
এটা তসর জামদানি,
হ্যাঁ,
একদম নরম, পরে আরাম
আমিও একটা ব্লাউজ পেয়ে গেছি মারুন রঙের।
কবে পড়বে অষ্টমী?
এখন আমরা যে পুজো বাড়িতে এসেছি, তো এই পুজো সংস্থার নাম হচ্ছে প্রথমা। আর এরা কলকাতার ঐতিহ্যের প্রতীকগুলোকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে যে পুজো মণ্ডপের সামনে দেখো হাওড়া ব্রিজ আর মেট্রোর রেপ্লিকা, দেখতে যেন লাগছে কি একদম বাস্তব। ব্রিজের ওপর দিয়ে ছোট ছোট গাড়ি আর ট্যাক্সিও ছিল। আমরা যে পুজো সংগঠনে এখন রয়েছি, তো এখানে সপ্তমী আর অষ্টমী দুদিনের পুজোই কিন্তু হয়ে গেছে। তো যতক্ষণে আমরা পৌঁছেছি দেখলাম যে অষ্টমীর অঞ্জলির পর্ব সমাপ্ত হয়ে গেছে, চলছে এখন ভোগ খাওয়া। আর দেখলাম এখানে গোনা কয়েকটাই স্টল বসেছে, তবে আগের পুজো বাড়ির মতন কিন্তু এখানে স্টলের ভিড় নেই। তবে হ্যাঁ, খাবারের স্টল কিন্তু বেশ ভালো বসেছে, ভ্যারাইটি ছিল অনেক। অবশেষে এখানে পেয়ে গেলাম মোমো আর নুডলস।
এই যে আছে আছে ভেজ হাক্কা
হ্যাঁ, ওটাই তো বলছি যে এখানেও দেখলাম তো ভেজ হাক্কা নুডলস রয়েছে।
ভেজ মোমো আছে, তাই
মোমো।
তুই একটা ভেজ হাক্কা নুডলস তো নিয়ে নি।
হ্যাঁ
ভেজ হাক্কা নুডলস
হ্যাঁ হ্যাঁ। আমরা অর্ডার করলাম এক প্লেট ভেজ চাউমিন, আর স্বাদ নিয়ে তো কিচ্ছু বলার নেই, একদম ফাটাফাটি। যেমনটা খেতে চেয়েছিলাম ঠিক তেমনি বানিয়েছিল। আর আমার বান্ধবী যেহেতু আজ এসব কিছুই খেতে পারবে না, তাই আমরা ঠিক করলাম যে পরে আমরা একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে যাব, যেখানে নবরাত্রি স্পেশাল পেঁয়াজ রসুন ছাড়া খাবার পাওয়া যাবে।
তোমার সানগ্লাস পড়ে আছে একটুখানি।
মাঝখানে কোন ঠাকুরটা দেখা যাচ্ছে? আমরা দুই বান্ধবী পুজোতে পুজো দেখতে এসেছি।
না, ঠাকুর উঠছে না।
পুজো, এই যে আমার সব থেকে প্রিয় বান্ধবী, তোমরা তো জানো প্রিয় বান্ধবী সব মৌমিতা।
গুড ইভিনিং সবাইকে। প্রথমা পুজো বাড়িতে ঠাকুর দেখে চাউমিন খেয়ে আমরা সরাসরি চলে যাই একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে। তারপর সেখান থেকে আবার মৌমিতাদের বাড়ি। তো মৌমিতাদের বাড়ি পৌঁছে দুই ঘন্টার মতন আমরা রেস্ট করি। তারপর মৌমিতা চলে আসে বিকেলের চা বানাতে, কারণ চা খেয়ে আবার আমাদের বেরোতে হবে আজকের তৃতীয় পুজো মণ্ডপের ঠাকুর দর্শনের জন্য।
চাই একটু কি বেশি? আচ্ছা, নো নো, সেট ফার্স্টটা সেট আমি বলেছি। গুড বয়। একটু আগাচ্ছে, কি হয়েছে?
আদর খেতে একেবারে ওস্তাদ, দেখো না পায়ের সামনে সব সময় ঘুরঘুর করছে, মানে চায় আমাকে আদর করো, চুমু দাও, আমাকে নিয়েই তোমরা ব্যস্ত থাকো। ও কিন্তু বুঝতে পারছে যে ওকে নিয়েই কথা হচ্ছে।
চললাম সানরামন পুজো দেখতে।
নাম কি পুজো সংস্থা মৌমিতা?
আগমনী।
আগমনী। এখন আমরা যাচ্ছি, তো এই টোয়েন্টি মিনিটসে পৌঁছে যাবো না গো?
টোয়েন্টি টু থার্টি মিনিটস এর মধ্যে।
হ্যাঁ, টোয়েন্টি থেকে থার্টি মিনিটসের মধ্যে পৌঁছে যাবো আমরা। এখন আমরা যেখানে এসেছি এই পুজোর নাম হচ্ছে আগমনী, আর এটা কিন্তু অনেক পুরনো পুজো সংগঠন। আর এখানে এলে সত্যি পশ্চিমবঙ্গের পুজোর আসল ফিলিংটা কিন্তু পাওয়া যায়। প্যান্ডেলে ভিড়, গান বাজনা, নাচ সব মিলিয়ে না একদম প্রাণবন্ত। এখানে আসলে না একটা না পুজো পুজো ভাইবস লাগে। এখন আমরা যে পুজো মণ্ডপে রয়েছি এটাকে মিলিয়ে মোট তিনটে পুজো আজকে আমরা সবাই দেখেছি। আর প্রত্যেকটা পুজোতেই ছিল আজকে সপ্তমী আর অষ্টমীর পুজো। আর প্রতিটি মণ্ডপেই ছিল মানুষের উচ্ছ্বাস আর আনন্দ।
পুজো পুজো মনে হচ্ছে খোলা ইয়ে আছে।
ভিড়টা ঠিক আমাদের যেরকম ওখানে হয় না।
You guys are sharing the
ভালো লাগছে,
ভালো লাগছে। তো এটা ব্ল্যাক হলে আমার আরো ভালো হতো।
তুমি ব্ল্যাক শাড়ির সাথে পরতে পারো তো, ব্ল্যাক শাড়ির সাথে পরতে পারো, ভালো লাগবে।
আমার হোয়াইট শাড়িগুলোর সাথেও ভালো লাগবে, ডিফারেন্ট।
হ্যাঁ ওর সাথে মানে ওইরকমই বলছি, মানে খুব বেশি শাড়িতে আবার কালার থাকলে ভালো লাগবে না।
और कलर का ही मुझे थोड़ा सा टेंशन हो रहा है।
দেখো ওইখানে কত ডুয়াল টোন আছে মনে হচ্ছে, দেখো।
আজকের মতন ঠাকুর দেখা আমাদের শেষ হলো। এখন বেরিয়ে পড়ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। কাল আবার আসবো, কারণ কাল থেকে শুরু হচ্ছে পশ্চিমী পুজো সংস্থার পুজো, আর সেখানে আমরা প্রত্যেক বছরই পুজোতে অংশ নিই আর পুজো দিই। আর সেখানে হচ্ছে কাল সপ্তমীর পুজো। আজ সেপ্টেম্বরের আঠাশ তারিখ, সকাল এখন এখানে নটা বাজে। আর ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম পোহা, যা আলু গাজর মটর দিয়ে তৈরি করেছিলাম। রোহিত আর আমার দুজনেরই ভীষণ পছন্দ, শুধু তিথিকে ছাড়া। তো আজকের থেকে তো আমাদের পুজো সংস্থার পুজো শুরু হয়ে গেছে, তো সেখানে আজকে সপ্তমী। আর যে শাড়িটা আজকে পরেছি সেটাকে আমার মাসি শাশুড়ি আমাকে দিয়েছে, খুব হালকা আর আরামদায়ক শাড়ি। আমরা তো পুজো মণ্ডপের উদ্দেশ্যে সময় মতন তো বেরিয়ে পড়েছিলাম, কিন্তু রাস্তার গাড়ির ভিড়ে মণ্ডপে পৌঁছতে পৌঁছতে আমাদের আবার দেরি হয়ে যায়। তো পৌঁছে দেখি সপ্তমীর পুজো শেষ হয়ে গেছে, আর বাইরে আমার বান্ধবীরা সবাই দেখি ছবি তুলতে ব্যস্ত। আমিও ওদের সঙ্গে কয়েকটা ছবি তুলে নিলাম। আসলে সবাই কাছে পিঠেই থাকে তো, তাই ওরা আগেই চলে এসেছিলো, আর সবাই এখন বাড়ির মুখে যাচ্ছে। ভাগ্যিস ওদের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, কিছুক্ষণ হলেও সবার সঙ্গে আমার দেখা হয়ে যায়। আমরা আগের থেকেই এই চার দিনের জন্য ভোগের খিচুড়ির টিকিট অনলাইনে কেটে রেখে দিয়েছিলাম, তাই আমাদের না গিয়ে কোনো অসুবিধা হয়নি। যেমনি রোহিত দাঁড়িয়েছে লাইনে, পেয়ে গেছে তাড়াতাড়ি। তো প্রথমে তো আমরা মাকে দর্শন করলাম, তারপরে এখন ভোগের খিচুড়ি নিয়ে আমরা খেতে বসে পড়েছি। এত জোরে খিদে পেয়ে গেছিল না যে খেয়ে পেট আমাদের শান্তি, আর সত্যি স্বাদ এত ভালো ছিল যে এটা নিয়ে তো কোনোই কথা হবে না। মণ্ডপে বেশ খানিকটা সময় কাটানোর পর এখন আমরা চলে যাচ্ছি মৌমিতাদের বাড়ি। আর এইখানে দেখো এক গুচ্ছ কাশফুল একসাথে ধরে আছে, কি ভালো লাগছে না দেখতে। কাশফুল, শিউলি ফুল আর শরতের আকাশ, এই সব মিলেই তো আমাদের দুর্গাপুজোর আনন্দ, তাই না বলো? কিছুটা ঘন্টা মৌমিতাদের বাড়িতে বিশ্রাম নেওয়ার পর ফ্রেশ হয়ে আবার বিকেলের চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি পশ্চিমী পুজোর সংস্থার উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা ছটার থেকে ওখানে আছে আরতি। মায়ের সন্ধ্যা আরতি চলছে, ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ মন প্রাণকে না খুশি আর আবেগেই ভরিয়ে দেয়। চারপাশের মানুষজনদের দেখো, খুশিতে সবাই একদম আত্মহারা, আর ধুনোর গন্ধটা এত ভালো লাগছিল না, মনকে একদম সতেজ করে তুলছিল।
ব্যথা, এই রে ভগবান, পা ব্যথা করছে।
আজ যেহেতু রবিবার ছুটির দিন, তাই দর্শনার্থীদের ভিড়ও খুব হয়েছে। আর গলার নেকলেসের পিসগুলো দেখেছো, সব সেটে রয়েছে। আর ঝুমকাগুলো কি সুন্দর, যেটাই হাত দিচ্ছি সেটাই যেন মনে হচ্ছে নিয়ে নিই। হ্যাঁ, আমি নিয়েছি একটা, তোমাদেরকে পরে দেখাবো।
হ্যাঁ, এইটা। আরে এটা মাস্ট তো।
আমি যে গোল্ডেন রঙের গয়নাটা কিনলাম সেটা একদমই ট্র্যাডিশনাল। অষ্টমী বা দশমীর দিনে ট্র্যাডিশনাল লুক আনতে একেবারেই পারফেক্ট। কিন্তু জাম্বুরা পেজ থেকে নিয়েছি। এদের গয়নাগুলো না সবসময় ভালো হয়, আমি প্রতিবারই কিছু না কিছু নিয়েই ফেলি। এরপর আমরা পুজো বাড়ির খাবারের স্টলগুলোতে গিয়ে স্ন্যাক্স খেতে বসি। Chicken drumstick, fish cutlet, biryani আর সাথে চা, সব মিলিয়ে দারুণ জমে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে তো আমরা রওনা হয়ে যাই বাড়ির পথে, কারণ আমাদের বাড়িটা তো দূরও এখান থেকে বেশ। তো পৌঁছতে পৌঁছতে রাত এগারোটা বেজে যায়। কাল অষ্টমীর পুজো, তাই সকালে আবার আমাদের তাড়াতাড়ি আসতে হবে। তাহলে আজকের পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। বেশ লম্বাই হয়ে গেল আজকের ব্লগটা। তো কেমন লেগেছে আজকের গল্প তোমরা লিখে জানাতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে অষ্টমী আর নবমীর ব্লগ নিয়ে।